ইতিহাস পরিবর্তন করে বেড়েছে সোনার দাম। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ২,৪১৫ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৯৫,৩৮৪ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনায় ২,২৯৮ টাকা বাড়িয়ে ১,৮৬,৪৯৬ টাকা। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনায় ১,৯৭১ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৫৯,৮৫৫ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ১,৬৮০ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৩২,৭২৫ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৩,৬২৮ টাকা। ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ৩,৪৫৩ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি রূপা ২,৯৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ২,২২৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।